জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, কত কষ্ট করলেন যে মায়, কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায়, কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। পয়গম্বর আলাইহিস সালাম আলকামা রাদিয়াল্লাহু আনহুর এই অবস্থা দেখিয়া বেলালকে ডাক দা বলেন, বেলাল এখন দৌড়াইয়া যাও, এখন তার মা সন্তানকে মাফ করে দিছে।
এখন যায় দেখো কি অবস্থা। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দৌড়াইয়া যায় দেখি আলকামা ঘরের থেকে, আমি এখনো ঘরে ঢুকি নাই, আমি ঘরের বাহিরে দেখি ওই বাহির থেকে আওয়াজ হচ্ছে কালেমা, ওই আলকামা জুড়ে জুড়ে পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ইমানদারেরা কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। পয়গম্বর বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর আলাইহিস সালাম আলকামাকে দাফন করার পরে কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর নবী মুহাজির এবং আনসারদেরকে লক্ষ্য করে বললেন, এ মুহাজির আনসারের দল, আজকে ভালো করে শুনে নাও, কোন সন্তান যদি মায়ের সাথে খারাপ আচরণ করে তার ফরজ নামাজ কবুল হবে না, তার ফরজ যাকাত কবুল হবে না, হজ কবুল হবে না। সাবধান, তোমরা সন্তানেরা মা বাবার সাথে যেন খারাপ আচরণ না কর। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দরদু আলম নেকোনাম। আল্লাহর নবী বললেন, বলে মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, বলে তার দুনিয়াতেও ভাগ্য ভালো, পরকালেও তার ভাগ্য ভালো। আর যদি মা বাবা অসন্তুষ্ট থাকে, দুনিয়াতেও সে হলো নাফরমান, পরকালেও সে হবে না কামিয়াব। এজন্যে যারা এখানে সন্তান আছেন, যাদের মা বাবা জীবিত আছে, করজোর অনুরোধ থাকবে, সাবধান সাবধান সাবধান, মা বাবার সাথে কখনোই খারাপ আচরণ করবেন না। খারাপ আচরণ করলে দুনিয়াতেই আল্লাহ তাআলা এর শাস্তি দান করবেন। এক নাম্বার শাস্তি হলো দিলের থেকে যে একটা প্রশান্তি থাকে, এই দিলের কোনো প্রশান্তি থাকবে না মা বাবার সাথে খারাপ আচরণ করনেওয়ালা সন্তানের। এরপরে পরকালের যেই শাস্তি, এটা তো রিজার্ভ। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যাদের মা বাবা জীবিত আছে, ওই মা বাবার সাথে ভালো আচরণ করার, খেদমত করার তৌফিক দান করুন। আর যাদের মা বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে, ওই মা বাবার জন্যে বেশি বেশি নিজে নেককার হয়ে যাওয়া, আর ওই মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা, মা বাবার নামে দান সদকা করা, এটা করলেও মা বাবা সন্তুষ্ট থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, সুন্নত পড়ে নাই।